कोई कहता है ये टिकटॉकर है, कोई कहता है ये नागिन डांस करते हैं, बट आज आपको दिखाते हैं असलियत इंडिया के मोस्ट फेमस चाय वाले की।
देखो, शूट करने के लिए मना नहीं करूंगा।
ये इतने ज्यादा प्यारे बाल
আজকে আর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি, সেটা হচ্ছে ডলি চায়ওয়ালা। তো ডলি চায়ওয়ালার ব্যাপারটা কি, রিসেন্টলি এই অনন্ত আম্বানি মানে মুকেশ আম্বানির ছেলের যে বিয়ে হলো, এই মুকেশ আম্বানির ছেলের বিয়ের জন্য ভারতে বিল গেটস এসেছেন। মাইক্রোসফটের যিনি প্রতিষ্ঠাতা বিল গেটস, তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। তো উনিও এসছেন। এবার ইতিমধ্যে উনি নাগপুরে এসছেন, ফার্স্টে মুম্বাইতে ছিলেন, দেন এখান থেকে নাগপুর গেছেন, দেন সেখান থেকে গুজরাটের জামনগরে গেছেন। এবার এই যে Dolly Chaiwala already Instagram, Facebook এবং ইউটিউব সব জায়গায় প্রচণ্ড পরিমাণে পপুলার হয়েছে। কেন হয়েছেন না, তার আদব কায়দা, চা দেওয়ার স্টাইল, সিগারেট দেওয়ার স্টাইল, এইগুলো খানিকটা রজনীকান্তের মতো কপি করা, সেই জন্য সেটা ওয়ার্ল্ড ওয়াইড যথেষ্ট পপুলারিটি পেয়েছিল। এবং that's why যখন বিল গেটসও এই ব্যাপারটা জানেন, তো ভারতে একটা আসার সুযোগ হয়েছে, যেহেতু মুকেশ আম্বানি ছেলের ইনভাইটেশন আছে বিয়েতে, সেজন্য নিয়ে এলেন এবং এসে সোজা চলে যান ডলি চায়ওয়ালা, অর্থাৎ সুনীল পান্ডে যে রয়েছেন, সেই সুনীল পান্ডে তার কাছে গেছিলেন এই চা খেতে। এবং
कैसा लगा आपको, क्या अनुभव रहा आपका?
मेरे को बिल्कुल पता नहीं था, मैं तो समझा था ये फॉरेन कंट्री के बंदे हैं, इनको चाय पिलाना चाहिए, तो मैंने चाय पिलाया। मेरे को बिल्कुल अनुभव नहीं था कि मेरे को अगले दिन जब मैं नागपुर वापस आया, अगले दिन पता चला कि डॉली तूने किसको चाय पिलाया।
कैसा अनुभव रहा? उन्होंने चाय पीने के बाद क्या कहा आपसे?
वाह बोले डॉली की चाय।
তার যে চায়ের কোয়ালিটিটা, সেটা স্টার্ট হচ্ছে 10 টাকা থেকে আপ টু 50 টাকা অবধি। মালাই মার্কা চা, মশলা চা, বিভিন্ন ধরনের চা উনি বিক্রি করেন। এবার এই ডলি চায়ওয়ালার এত মানে বিশেষত্বটা কেন না, ওনার কাছে চায়ের প্রচুর সেল আছে। সকাল 6টায় চায়ের দোকান খোলে, রাত্রি 9টা পর্যন্ত চলে। বহু দূর দূরান্ত থেকে বহু মানুষজন আসেন তার কাছে চা খেতে এবং সারাদিনে কম করে বলছি ৩,৫০০ টাকার চা বিক্রি করেন। সবটাই দুধের চা হয় এবং তিনি সারাদিনে প্রায় 100 লিটার দুধের চা বানান। 100 লিটার কি তার বেশি, প্রায় 200-300 লিটারের দুধের চা বানান। তার সাথে লিকার চাও থাকে। স্পেশালিটি হচ্ছে বিভিন্ন ধরনের সিগারেট বিক্রি হয় এবং এইগুলো সবটাই একটা তার নিজস্ব স্টাইলে, মানে হয়তো চাটা দিচ্ছে একটা খুব ফাস্ট, হয়তো মুখের সামনে সিগারেটটা এমনভাবে ধরালো। আবার কখনো কখনো দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে যখন দুধ ঢালছেন তখন সাপের মতো জিভ বের করছেন, দেখাচ্ছেন তিনি নাগিন ডান্স করছেন, এরকম। কোনোটাই হয়তো তিনি দুধটা ঠেকান না বা এটাও করেন না, সেটাও বলেছেন। কিন্তু তার একটা নিজস্ব স্টাইল আছে এবং এই স্টাইলটাই মানুষজনকে আরো অ্যাট্রাক্ট করেছে। এই অ্যাট্রাক্টের জন্যই কিন্তু আজকে তিনি এতটা পপুলার হয়েছে। এবং আমি যেটুকু দেখতে পেলাম বা জানতে পারলাম, ওনার বয়স হচ্ছে এখন 26 বছর। ক্লাস 10 পাশ করার পর তিনি আর পড়াশোনা করেননি, চা নিয়ে বসে পড়েছিল। আস্তে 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 করে তার এই পপুলারিটি সোশ্যাল মিডিয়ায় যত বাড়তে থাকে, তার এই আদব কায়দাগুলো, ততই ফ্যান ফলোয়ার বাড়তে থাকে। প্রায় 1 লাখ ফলোয়ার আছে ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রামে তার থেকে ভালো ইনকাম হয়, চায়ের দোকান থেকেও ইনকাম ভালোই হয়। সব মিলিয়ে তার নাকি বছরই ইনকাম মোটামুটি কম বেশি 15 লাখ টাকা। অনেকগুলো গাড়ি কিনেছেন, ফ্ল্যাট আছে, নাগপুরে বাস করেন এবং তার যথেষ্ট পপুলারিটি রয়েছে, যার জন্যই এখন ডলি চায়ওয়ালাকে নিয়ে কিন্তু চারদিকে শোরগোল পড়ে গেছে। এবার আসি বিল গেটস। বিল গেটস যখন তার কাছে চা খেতে এসেছিল, তাকে বলে একটা চা দিতে, তার থেকে তিনি যা রেট আছে সেই রেটেই তিনি তাকে একটা চা দেন এবং চাটা খাওয়ার পর বলেন যে খুব ভালো, ওয়াও বলে। পরবর্তী সময় যখন লোকজনরা জিজ্ঞেস করে যে তুমি কাকে চা খাইছো, উনি বলেছেন কোনো ফরেনার এসেছিলেন তাকে চা খাইয়েছি। বলছে না, তুমি বিল গেটসকে চা খাইয়েছো। উনি তো বুঝতেই পারেননি যে হ্যাঁ আমি বিল গেটসকে চা খাইয়েছি। তখন অনেকে প্রশ্ন করেন যে আপনি তাকে চেনেন না? বললো না, আমি বুঝতে পারিনি যে উনি ইউএসএ থেকে এসেছেন এবং উনি বিল গেটস। তবে উনি বলেছেন যে আমার জীবনে একটাই ইচ্ছা যে আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমি চা খাওয়াবো। মানে উনি নরেন্দ্র মোদীর খুবই বড় ভক্ত, ফ্যান যাকে বলে। তাই ওনার একটাই ইচ্ছা আছে যে প্রধানমন্ত্রী থাকাকালীন নরেন্দ্র মোদী যদি কখনো তার চায়ের দোকানে আসে তাহলে তাকে যেন চা খাওয়াতে পারে। এই বিল গেটস আসার পর দেখা যাচ্ছে যে এমনিতেই তো পপুলারিটি ছিলই, তার মধ্যে দেখা যাচ্ছে যে তার পপুলারিটি আরও বেড়ে গেছে।
आपके बारे में उन्होंने पूछा होगा, कैसा आपने ये शुरू किया,
नहीं नहीं, कुछ बातचीत हुई नहीं हमारी, बस वो जस्ट मेरे बिल्कुल बाजू में खड़े थे और बिल्कुल मेरा अपना काम चालू था चाय बनाने का। फिर जैसी चाय तैयार हुई बिल्कुल उनके हाथ में चाय दिया मैंने।
उनको पसंद आई आपकी चाय?
जी हाँ, बिल्कुल पसंद आई।
ये आपका जो स्टाइल है यहाँ पे, ये आपने कहाँ से अडॉप्ट किया?
हाँ, अड़ा वड़ा कुछ नहीं किया, बस मैंने कॉपी किया। जो साउथ की जो मूवी देखता हूँ मैं, बस वहाँ से ही सीखा हूँ मैं।
आपको पता है बिल गेट्स ने आपका वीडियो भी शेयर किया है जिसपे लाखों व्यू आए।
हाँ जी हाँ, बिल्कुल, मैंने कल ही देखा ये कल ही देखा मैंने, जब मैं नागपुर आया अगले दिन मेरे को पता चला।
अब कैसा लग रहा है आपको?
अब बहुत ज़्यादा ये फील हो रहा है मेरे को, मैं लगता है कि मैं नागपुर का डॉली चाय वाला सही में बना हूँ।
अभी भविष्य में आपको किसको चाय पिलानी है?
नरेंद्र मोदी जी को, और पक्का पिलाएंगे उनको चाय अगर जो वो हमारे पास आएंगे तो।
आपको ये जानकारी थी कि आपको बिल गेट्स के पास ले जाया जा रहा है?
बिल्कुल नहीं, बिल्कुल नहीं। हम तो सिर्फ अपना वाला इवेंट करने के लिए गए थे, जो टीम ने हमको बुलाए थे बस वही काम करने के लिए गए थे। और फिर अगले दिन पता चला कि डॉली तूने किसको चाय पिला के आया भाई।
এই বেড়ে যাওয়ার জন্যই এখন তাকে নিয়ে প্রচুর পরিমাণে লোকেরা আসছে, ইউটিউবে ব্লগ করছে, ভিডিও বানাচ্ছে। এইটা হচ্ছে রাইট now এখন ডলি চায়ওয়ালার সিনারিও। তো আজকের ভিডিওটা ছিল একটা সামান্য চায়ওয়ালা। সামান্য চায়ওয়ালা বলতে এই জন্যই বললাম, একটা সামান্য চায়ওয়ালা হয়তো এমবিএ চায়ওয়ালা প্রফুল ভিল্লোর, সেও অনেক কিছু চেষ্টা করেছিল অন্টারপ্রেনারশিপ শুরু করে, কিন্তু এগোতে পারেনি। কিন্তু ও একটা সামান্য ঠেলা গাড়ি নিয়ে শুরু করেছিল চায়ের ব্যবসা, সেখান থেকে তার নিজস্ব স্টাইল, নিজস্ব আদব কায়দায় এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে এটা একটা ব্র্যান্ডে পরিণত করেছে ডলি চায়ওয়ালা। তো নিজস্ব স্কিল, নিজস্ব কিছু ইউনিক ব্যাপার থাকলে অবশ্যই বিজনেসে গ্রো করা যায়, মানুষকে আরও বেশি আকৃষ্ট করা যায় এবং স্পেশালি সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল প্ল্যাটফর্মকে যদি আরও ভালোভাবে ইউজ করা যায়। এটাই করেছে এখন এই ডলি চায়ওয়ালা। সৌজন্যে প্রচুর ইউটিউবার আসছে, তাদের ভিডিও আপলোড হচ্ছে এবং সেই জন্য আরও খ্যাত বাড়ছে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি জাস্ট কদিন ধরেই দেখছিলাম যে অনন্ত আম্বানির বিয়ে নিয়ে তো শোরগোল পড়েই ছিল, সেখানে বিল গেটস এসে যখন তার দোকান থেকে চা খেয়েছে তারপর কে নিয়ে আরও হইচই পড়ে গেছে, সেই জন্যই তার উপর ভিডিওটা বানানো ডলি চায়ওয়ালার ওপরে। সো দেখতে থাকুন BONG STORIES, অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাবেন, সাথে থাকুন, দেখতে থাকুন আমার আরেকটা channel explore destination. Stay tune on Bong Story.
उन्हीं का आपने सॉन्ग सुने नागिन डांस, तो मैंने चलो बोला चलो एक बार दूध में भी ट्राई करके दिखाता हूँ।